এটাও বিতর্ক হবে জানি। আপনাকে বলে গেলাম যে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করে আপনি সম্পদে রূপান্তরিত করেন। ইমাম মাহাদি আমাদের অনেক কাছে চলে এসেছেন প্রায়, দুর্ভিক্ষ খুব তাড়াতাড়ি আসছে।
এসেছেন।
বাংলাদেশের পরিস্থিতি সেই সুদানের চেয়েও খারাপ হতে পারে, বাংলাদেশের পরিস্থিতি সেই জেরুজালেম ফিলিস্তিনের চেয়েও খারাপ হতে পারে।
বাংলাদেশের চেয়েও খারাপ হতে পারে, চেয়েও
আপনারা অন্তত এখন আমাদেরকে নিয়ে যে বিশ্বমহলে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো আপনারা উদ্ঘাটন করে এই ষড়যন্ত্রগুলো জাতির সামনে উপস্থাপন করেন।
ষড়যন্ত্র
যে কথা বলি সে কথাই জ্বালা, খালি জ্বালা।
সে খালি যায়,
যে কথা বলি সে কথা নিয়ে আলোচনা, যে কথা বলি সে কথা নিয়ে সমালোচনা।
কথা নিয়ে কথা নিয়ে সমালোচনা
তবে সমালোচনা হবে, আমাকে আপনি আলোচনার দিকে নিয়ে আসেননি।
আলোচনার দিকে নিয়ে আসেননি,
ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলছেন তুমি আলোচনার কাজ চালাও।
আর কাজ কম থাকতে পারে মাথায়, তবে মনে রাখবেন
জ্ঞান কম থাকতে পারে মাথায় আমার, তবে মনে রাখবেন ইব্রাহিম আলাইহিস সালাম আমরা এখানে এখানে হাত দিয়ে বলেছিলেন তোমাকে দাওয়াতি কাজ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
হাত দিয়ে বলেছে দাওয়াতি কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য, সেই জন্য দাওয়াতি কাজ করি,
আমি সেই জন্য দাওয়াতি কাজ করি, সেই জন্য দাওয়াতি কাজ করি।
দাওয়াতি কাজ করি।
আপনাকে বলে গেলাম, এটাও বিতর্ক হবে জানি। সুদি কারবার যত ব্যাংক আছে সব ব্যাংক থেকে আপনার টাকা উইথড্র করতে হবে আজকেই।
তবে আজকেই
সামনে মহা দুর্ভিক্ষে আসছে। সুদি কারবারের সাথে সুদি কারবারের সাথে যত ব্যাংক জড়িত, এই সব ব্যাংকে যদি আপনার টাকা থাকে, এই টাকাগুলো উইথড্র করেন।
কারবারের সাথে কারবারের সাথে ব্যাংক জড়িত, আপনার টাকা থাকে উইথড্র করে, জানি এটাও
জানি এটাও ইস্যু, এটাও এটাও ইস্যু, এটা নিয়েও অনেকে আলোচনা করবে, এটাও অনেকেই লাগবে।
অনেকে এটা অনেকেই লাগে,
কিন্তু মনে রাখবেন, আমি আপনার লাগাতে আপনি কথা বলছেন, আপনি আমার দিকে চোখ রাঙাচ্ছেন, আপনার এই চোখ রাঙানোকে আমি ভয় করি না।
মনে রাখবেন
কারণ ইব্রাহিম আলাইহিস সালামের অনুপ্রেরণায় আমি দাওয়াত করি আপনাকে।
আমি দাওয়াত করি আপনাকে,
ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখেছি আমি, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলেছেন তোমাকে দাওয়াতি কাজ করতে হবে।
দেখেছি
আমি সেই সাহস বুকে নিয়ে দাওয়াতি কাজ করি।
সাহস দাওয়াতি কাজ করি,
আপনাকে বলে দিলাম, আপনাকে বলে গেলাম যে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করে আপনি সম্পদে রূপান্তরিত করেন।
সম্পদে রূপান্তরিত।
অমা আলাইনা ইল্লাল বালাগ, মানা এবং না মানার ইচ্ছা আপনার, অ্যাজ your wish, ইচ্ছা আপনার। আরও বলে যাই,
আরো বলে যায়,
এটাও মনোযোগ দিয়ে শোনেন, দুর্ভিক্ষ খুব তাড়াতাড়ি আসছে। কারণ আমি আপনাকে বলি, ইমাম মাহাদি দুনিয়ার উপরে আসবে, আমরা খুব তার কাছেই দাঁড়িয়ে আছি, খুব সন্নিকটে দাঁড়িয়ে আছি।
আমি আপনাকে বলি, তার কাছে
ইমাম মাহাদি আমাদের অনেক কাছে চলে এসেছেন প্রায়, চলে এসেছেন প্রায়।
ইমাম এসেছেন,
আপনারা অচিরেই দেখবেন ইমাম মাহাদির আত্মপ্রকাশ হয়ে গেছে।
অচিরেই দেখবেন হয়ে গেছে।
প্রিয় ভাইরা আমার, এগুলো কথা চাইলেই চাইলেই আমি বলতে পারি না, কারণ আল্লাহ আমাকে বলাচ্ছেন, আমি তাই বলছি।
ভাইরা আমার, এগুলো কথা চাইলে তাই বলছি,
আল্লাহ আমাকে এগুলো কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাই এই কথাগুলো আপনাদের মাঝে বলছি।
আপনাদের মাঝে বলছি, কিন্তু
কিন্তু এ নিয়ে আপনি বিতর্ক সৃষ্টি করবেন, হ্যাঁ আপনি করতে পারেন, কারণ আপনার ওইটা আপনার ইচ্ছা।
ওটা আপনার বলে গেলাম
তাই বলে গেলাম, বাংলাদেশের পরিস্থিতি সামনের দিনে খুব একটা ভালো নয়।
একটা ভালো।
বাংলাদেশের পরিস্থিতি সামনে খুব একটা ভালো নয়, কারণ ভয়াবহ এক পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছি আমরা।
ভালো নয়, হতে যাচ্ছি আমরা।
ওই যে সুদান, সুদানের দিকে আপনি লক্ষ্য করেন, সুদান, এ আসলে সুদান সুদান বলতে বলতে আমাকে সুদান বলা শুরু করে দেবেন।
দিকে আপনি লক্ষ্য করেন, সুদান বলা শুরু করে দেবেন।
ওই যে গাজার দিকে লক্ষ্য করেন,
দিকে লক্ষ্য করেন,
জেরুজালেমের দিকে লক্ষ্য করেন, এখানকার বাচ্চাদের বাবা মার উপরে যখন হামলা হয়, এই বাচ্চাগুলো ঘাস খেয়ে বাঁচার স্বপ্ন দেখেছে।
দিকে লক্ষ্য করেন, বাঁচার স্বপ্ন দেখেছে, কিন্তু
কিন্তু বাংলাদেশে যদি এরকম পরিস্থিতি হয়, আপনার আমার বাচ্চা কি খেয়ে বাঁচার স্বপ্ন দেখবে বলেন?
এরকম পরিস্থিতি বাঁচার স্বপ্ন দেখবে বলেন,
বলেন কি খেয়ে বাঁচার স্বপ্ন দেখবে?
বাঁচার স্বপ্ন দেখবে বলে গেলে বাংলাদেশের সুদানের চেয়েও খারাপ হতে পারে,
তো বলে গেলাম, বাংলাদেশের পরিস্থিতি সেই সুদানের চেয়েও খারাপ হতে পারে, বাংলাদেশের পরিস্থিতি সেই জেরুজালেম ফিলিস্তিনের চেয়েও খারাপ হতে পারে।
চেয়েও দিন বেশি দূরে নয়।
সেই দিন বেশি দূরে নয়। তবে আমাকে আপনাকে আমাকে আপনাকে সচেতন থাকতে হবে, যারা এই পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার।
তবে আমাকে আপনাকে আমাকে আপনাকে সচেতন থাকতে যারা এই সৃষ্টি করতে চায় প্রতিবাদ করে তোলা
আর এই যে ধর্ষণ কাণ্ড ঘটছে বিভিন্ন দিকে, এই যে মানে আলোচিত যত ধর্ষণ, আপনি কি ভাবছেন এগুলো এমনি এমনি হচ্ছে?
করছে বিভিন্ন দিকে, ধর্ষণ এমনি এমনি হচ্ছে,
বা এগুলো তো হবে, এগুলো হয়ে এই বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করা হবে।
হবে পরিবেশকে অশান্ত করা হবে।
এগুলো আমরা অনেক আগেই বুঝতে পেরেছি, এ দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করছে, কিন্তু আমরা বলতে চাই না, বলতে চাই না বলতে সব কথা আমরা আমলে নেই না।
আগেই বুঝতে পারি ষড়যন্ত্র করছে, আমরা বলতে চাই না, সব কথা আমরা আমলে নেই না, কিন্তু
কিন্তু যারা বড় বড় দায়ী আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্রিয় ভাইরা আমার, আপনারা তো কোরআন হাদিস বলছেন এতদিন, কোরআন হাদিস বলছেন।
প্রিয় ভাইরা বলছেন এতদিন বলছেন,
আমি একজন প্রবীণ লেখকের একটা লেখা পড়েছিলাম, সে লেখক বলেছিলেন আমার বক্তব্যে কাজ হচ্ছে না, আমার বক্তব্যে কাজ হচ্ছে না।
লেখা পড়েছিলাম, লেখক বলেছিলেন বক্তব্যে কাজ হচ্ছে
আপনাদের আহলে হাদিসের আহলে হাদিসের অনেক বড় মাপের একজন শায়েখ, উনি বলেছিলেন আমরা যেই বক্তব্য দিচ্ছি, যেই কথাগুলো বলছি, এই কথাগুলো দিয়ে কাজ হচ্ছে না।
আহলে হাদিস বড় মাপের একজন বলেছিলেন, আমরা যে যে কথাগুলো দিয়ে কাজ কেন কাজ হচ্ছে না জানেন?
কেন কাজ হচ্ছে না জানেন? কাজ না হওয়ার পেছনের কারণ আমরা সঠিক পন্থায় বক্তব্য জাতির সামনে উপস্থাপন করতে পারি না।
আমার পেছনে বক্তব্য স্থাপন করতে পারি না।
যদি আমরা সঠিক কথাগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারতাম, তাহলে জাতি আমাদের কথাগুলো গ্রহণ করত, আমাদের কথাগুলো দিয়ে মানুষ আমল করতো আমাদের কথাগুলো শুনে।
সঠিক আমাদের কথাগুলো গ্রহণ করতে
কিন্তু আমরা জাতির সামনে স্পষ্ট বক্তব্য না দিয়ে অস্পষ্ট বক্তব্য দিয়েই চলছি আমরা।
জাতির সামনে বক্তব্য দিয়েই চলছে।
তাই আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু কোরআন এবং হাদিস দিয়ে দার্স, আলোচনা, বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, বক্তব্য দিয়ে দিনের পর দিন চলছেন, অকাতর পরিশ্রম করছেন, আমি আপনাদেরকে বলবো যে ভাইরা আমার, আপনারা অন্তত এখন এইসব বক্তব্য না দিয়ে আমাদেরকে নিয়ে যে বিশ্বমহলে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো আপনারা উদ্ঘাটন করে এই ষড়যন্ত্রগুলো জাতির সামনে উপস্থাপন করেন, এই ষড়যন্ত্রগুলো জাতির সামনে পরিবেশন করেন, যাতে করে আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা বুঝতে পারে আমাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, আমার বোনেরা, আমার মায়েরা, আমার মেয়েরা যাতে বুঝতে পারে যে আমাদের মুসলিম মেয়েদেরকে নিয়ে ষড়যন্ত্র চলছে।
তাই আপনাদের সভা দিয়ে করছেন, আপনাদের অন্তত ষড়যন্ত্র ষড়যন্ত্রগুলো জাতির সামনে পরিবেশন, যাতে করে প্রিয় ভাইয়েরা,
এজন্য ভাই আমার, আপনাকে এই ষড়যন্ত্রগুলো আমার জাতির সামনে উপস্থাপন করতে হবে।